সবাইকে স্বাগত জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি দেখাবো তোমরা কীভাবে বাংলাদেশি ভিসার জন্য অ্যাপ্লাই করবে। তো যারা যারা বাংলাদেশ ঘুরতে যেতে চাইছো তাদের পাসপোর্ট থাকার কালের পরেও কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেটা লাগে সেটা হলো কিন্তু বাংলাদেশের ভিসা। তো সেই ভিসাটা তুমি কীভাবে পাবে সমস্ত ইনফরমেশন থাকবে ভিডিওতে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সর্বপ্রথমে তুমি একটি ব্রাউজার খুলে নেবে। আমি এখানে ক্রোম ব্রাউজার খুলে নিচ্ছি। এখানে তোমাকে গুগলে গিয়ে সার্চ করতে হবে বিডি ভিসা। তো প্রথম যে লিঙ্কটা চলে আসবে দেখো এখানে যেটা লেখা আছে visa dot gov dot B D, এই লিঙ্কটা তোমাকে প্রথমটাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখো তোমার সামনে এই ওয়েবসাইটটি চলে আসবে। তো ভিসাটা করার জন্য তোমার যে জিনিসগুলো এখন তোমার হাতে থাকতে হবে, এক হচ্ছে তোমার পাসপোর্ট লাগবে যার ভ্যালিডিটি অন্তত ছ মাস থাকতে হবে, এবং একটি পাসপোর্ট সাইজের ছবি লাগবে যার মেজারমেন্ট হচ্ছে forty five M M into thirty five M M J P G ফরম্যাটে এবং তিনশো কেবির মধ্যে হতে হবে। একটি বাংলাদেশের ঠিকানা লাগবে এবং তোমার একটি ইমেল অ্যাড্রেস লাগবে। এই জিনিসগুলো নিয়ে কিন্তু তুমি ফর্ম ফিল আপ করতে বসবে, কারণ এই জিনিসগুলো এখন তোমার দরকার পড়বে। তো সবার প্রথমে এই যেগুলো অপশানগুলো বলা আছে, এরপরে নিচে দেখো এখানে একটি টিক বক্স আছে, এখানে ক্লিক করবে এবং এখানে নেক্সট অপশানে ক্লিক করবে। প্রথমে তোমাকে এখানে ইমেল অ্যাড্রেস যেটা আছে সেটা তোমাকে এখানে ফিল করতে হবে এবং কনফার্ম করার জন্য দ্বিতীয়বার এখানে আবার সেই ইমেল অ্যাড্রেসটি ফিল করে দেবে এবং এখানে যে সিকিউরিটি কোডটা দেখতে পাচ্ছ সেই সিকিউরিটি কোডটা তুমি এখানে নিচে ফিল করে দেবে এবং এরপরে নেক্সট অপশানে ক্লিক করবে। নেক্সট অপশানে ক্লিক করার পরে তোমার সামনে এই অপশানটা খুলে চলে আসবে। তো প্রথমে সর্বপ্রথমে তোমার কারেন্ট লোকেশান এবং যেখানে তুমি ইন্ডিয়া চুজ করবে, যদি ইন্ডিয়া থেকে হয়ে থাকো তো আমি এখানে ইন্ডিয়া চুজ করে নেব। এরপর এখানে একটি পাসপোর্ট সাইজের ছবি যেটা আমি বলে দিলাম, তো এটার জন্য এখানে চুজ ফাইল অপশানে ক্লিক করবে। যেখানে তুমি ছবিটি সেভ করে রেখেছো সেই ছবিটা তুমি এখানে সিলেক্ট করে ওপেন করবে এবং এখানে যে প্রিভিউ অপশানটা আছে এই এই জায়গাটায়, এখানে প্রিভিউতে ক্লিক করলে এখানে ছবিটা চলে আসবে। তো এখানে ছবিটা যদি চলে আসে তাহলে খুব ভালো কথা। এরপর পাসপোর্ট অনুযায়ী তোমার প্রথম নাম এখানে দেবে, এরপর সারনেম এখানে দেবে, ভিসায় তোমার নাম কি হবে সেটা প্রথম নাম এখানে দেবে এবং এখানে তোমার টাইটেল অথবা পদবি যেটা সারনেম বলে সেটা দেবে, পার্মানেন্ট অ্যাড্রেস যেটা তোমার ভারতের ঠিকানা সেটা এখানে দেবে এবং তোমার মোবাইল নাম্বারটা এখানে পুট করে দেবে এই জায়গাটায়। এবার এখানে যেটা বলেছিলাম তোমাকে একটি অ্যাড্রেস যেটা বাংলাদেশে তোমার ঠিকানা দিতে হবে, বাংলাদেশের একটি কন্ট্যাক্ট নাম্বার, ফোন নাম্বার, সেটা তোমার যদি হোটেল বুকিং থেকে থাকে তাহলে সেই হোটেলের একটি ফোন নাম্বার তুমি এখানে দিয়ে দেবে আর এখানে অ্যাড্রেসটা ফিল করে দেবে। এরপর তোমার ডেট অফ বার্থ এখানে ক্লিক করবে এবং এখান থেকে ডেট অফ বার্থ তুমি চুজ করবে। এরপর এখান থেকে তোমার সেক্স সিলেক্ট করবে, মেল না ফিমেল, সেটা সিলেক্ট করার পরে প্লেস অফ বার্থ এখানে যেটা তোমার পাসপোর্টে দেওয়া আছে দেখবে ওটা সিলেক্ট করে নেবে। এরপর বার্থ কান্ট্রি কোন দেশে তোমার জন্ম সেটা অবশ্যই এখানে সিলেক্ট করে দেবে। তো এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করার পরে Permanent nationality, nationality of birth, এগুলো সব অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। এবার অকুপেশনে তুমি যেটা তোমার অকুপেশন আছে সেটা সিলেক্ট করে নেবে, যে কোনো একটা সিলেক্ট করে নিচ্ছি। এবার ম্যারিটাল স্ট্যাটাস, যে তুমি সিঙ্গেল না ম্যারিড, এখানে সেটা সিলেক্ট করে নেবে। এরপর এখান থেকে আদার্স অপশানে ক্লিক করে আদার্স লিখে দেবে, আদার্স হয়ে গেল। সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করব। এবার এখান থেকে নিউ ভিসা, এর আগে যদি তুমি ভিসা করে থাকো সেই অপশানে ক্লিক করবে, আর না হলে নতুন হলে নিউ ভিসা অ্যাপ্লিকেশনে এখানে ক্লিক করবে। আর যদি তুমি ওই দেশে গিয়ে বা ভিসা তুমি এক্সটেন্ড করাতে চাইছো তখন এই ভিসা এক্সটেনশনে ক্লিক করবে। তো আমার এখানে নিউ ভিসা, আমি নিউ ভিসা ক্লিক করব এবং এখানটায় সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করব। এরপর এখানে দেখবে একটি লগ ইন আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে যাবে, এটাকে তুমি সেভ করে রাখবে। এবার ওকে ক্লিক করব। এখানে তোমার পাসপোর্ট নাম্বারটি দেবে, পাসপোর্ট কী ধরনের পাসপোর্ট, অর্ডিনারি, অফিসিয়াল, ডিপ্লোম্যাটিক। তো এখানে সাধারণ হলে সাধারণ অর্থাৎ অর্ডিনারিতে ক্লিক করবে। কোথা থেকে পাসপোর্টটা ইস্যু করা হয়েছে, কত তারিখে পাসপোর্টটা ইস্যু করা হয়েছে এখানে সেটা ডিলিট করে দেবে এবং পাসপোর্টের এক্সপায়ারি ডেটটা এখানে ক্লিক করে দেবে। এর আগে যদি বাংলাদেশ গিয়ে থাকো তাহলে এখানে ইয়েস করবে, আর যদি নো হয় নো করবে এবং এরপর এখানে যে সেভ অ্যান্ড নেক্সট অপশানে সেটা ক্লিক করে দেবে। এবার নিউ ভিসার ইনফরমেশান, পারপাস অফ ভিসা, কী করতে যাচ্ছ তুমি, তো এখানে আমি ঘুরতে যাচ্ছি সিম্পলি, তো সিম্পলি ট্যুরিজমে ক্লিক করবে। এছাড়া এখানে দেখো বিভিন্ন অপশান আছে, বিজনেস, ডিপেন্ডেন্ট, ডিপ্লোম্যাটিক, এমপ্লয়মেন্ট, সব কিছু অপশান আছে। তোমার যেটা সুবিধা হয় তুমি তোমার মতন করে নেবে। তো এখানে ঘুরতে গেলে ট্যুরিজম অপশানে ক্লিক করবে। কতদিন তুমি থাকতে চাইছো, তো আমি এখানে সিম্পলি দিয়ে দিলাম সিক্সটি ডেজ, বা এখানে তুমি মাস সিলেক্ট করতে পারো, মান্থ দিয়ে এখানে তুমি দুইও দিতে পারো, দুই মাস যদি দিতে চাও তোমার ইচ্ছে মতো। তুমি কত তারিখে বাংলাদেশ যেতে চাইছো সেখানে একটা এক্সাক্ট অ্যারাইভেল ডেট দিয়ে দেবে। আমি এখানে সামনে মোটামুটি পাঁচ দশ দিনের মধ্যে যেরকম ডেট দিয়ে দিলে। মাল্টিপাল এন্ট্রি চাইছো নাকি তুমি ডাবল এন্ট্রি চাইছো না সিঙ্গেল, তো এখানে আমি মাল্টিপাল চুজ করবো, মাল্টিপাল চুজ করলে ভালো হয়। এরপর সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবে। পার্ট সিক্সে বাংলাদেশ ভিসা অফিস ইনফরমেশনে তুমি এখানে এফএম চুজ করবে এবং এখান থেকে কলকাতা, চেন্নাই যেটা তোমার সুবিধা হয়, তো আমি এখান থেকে কলকাতা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে সেভ এবং নেক্সট অপশানে ক্লিক করবে। এরপর এখানে তুমি কিছু যে ডকুমেন্টস সেটা তোমাকে দিতে হবে, তো সেখানে আমি সিম্পলি ফটো চুজ করবে, এখানে আদার্স অপশানে ক্লিক করে এখানে আধার কার্ড লিখে দেবে এবং পাসপোর্টের কপিতে এখানে এই তিনটে এই তিনটে অপশান চুজ করে দেবে। এরপর আর বেশি কিছু দেওয়ার দরকার নেই। এখানে আধার কার্ড লিখে দিয়ে সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবে। দেখবে তোমার ভিসা ফর্মটি সম্পূর্ণ ফিল আপ হয়ে গেছে। এবার এখানে নিচে যে চেক বক্সটা আছে একবার চেক করে নেবে সব কিছু ঠিক আছে কি না, নাহলে এখান থেকে তুমি দেখো প্রিভিয়াস অপশানে গিয়ে আবার ওটা ঠিক করতে পারবে। আমি এখানে সিম্পলি এখানে ক্লিক করে সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করব। এবার এখানে তুমি ভিউ কমপ্লিট ভিসা অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করতে পারো। এবার দ্বিতীয় যে অপশানটা আছে download print complete visa application, এটা একটু তোমাকে প্রিন্ট করতে হবে, যেটা এই অপশান এবার যে যেটা ডাউনলোড করলাম আমি, তোমাকে এটা ডাউনলোড করতে হবে।
এই যে পুরো কপিটা, এটাকে তোমাকে প্রিন্ট আউট করতে হবে কোনো সাইবার ক্যাফে থেকে প্রিন্ট আউট করে, ঠিক আছে। এর সাথে তোমার ফটো লাগবে দুই কপি। এবং এবার বলি ফিসের ব্যাপারে, পাসপোর্ট অফিসে তোমার ফি লাগবে আটশো পঁচিশ টাকা, ঠিক আছে। আর সাথে তোমার জেরক্স লাগবে, এখানে তুমি আধার কার্ডের জেরক্স নিয়ে যাবে এবং পাসপোর্টের অরিজিনাল নিয়ে যাবে এবং পাসপোর্ট জেরক্স করে নিয়ে যাবে, বাস এই, আর কিছু লাগবে না। এবার ওরা ওখানে পাসপোর্ট তোমার জমা রেখে দেবে এবং একটি ডেট দিয়ে দেবে যে এত কদিন পরে এসে, বা তুমি এস এম এসের মাধ্যমে তোমার ভিসার স্ট্যাটাসটা দেখতে পারবে। ওরা ওখান থেকে ফোন করে দেবে যদি তুমি তোমার ভিসাটা প্রসিড হয়ে যায় সাকসেসফুলি, অথবা তুমি ফোন করেও ওখানে জানতে পারো, ওদের ফোন নাম্বারটা তোমাদের দিয়ে দেবে। ওখান থেকে পাসপোর্ট এবং টাকা পেমেন্ট জমা দেওয়ার পরে ওরা একটা স্লিপ দিয়ে দেবে, পেমেন্ট রিসিপ্ট। ওই পেমেন্ট রিসিপ্টটা নিয়ে গিয়ে আবার তোমাকে ভিসাটা হয়ে যাওয়ার পরে ভিসাটা কালেক্ট করতে হবে। তো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। যদি তোমাদের এই ভিসার ব্যাপারে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থেকো।